Hello everyone, আমি doctor shreyashi chatterjee আর আপনারা দেখছেন আমার চ্যানেল doctor madam. আর আজকে আমি আপনাদের সাথে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ডায়াবেটিসে ব্যায়াম কিংবা এক্সারসাইজ নিয়ে। এই ভিডিওতে আমি আপনাদের সাথে খুব ডিটেলসে আলোচনা করব যে ডায়াবেটিস ম্যানেজমেন্টে কেন আপনাদের ব্যায়াম কিংবা এক্সারসাইজ করা উচিত, এক্সারসাইজের আগে আর এক্সারসাইজের পরে কেন আপনাদের সুগারের মাত্রা চেক করে নেওয়া উচিত, ব্যায়াম কিংবা এক্সারসাইজের সময় আমাদের সুগারের মাত্রা কিভাবে ওঠানামা করতে পারে, কিংবা ডায়াবেটিস থাকলে আপনি কিভাবে নিরাপদে ব্যায়াম কিংবা এক্সারসাইজ করবেন, এই সব কিছু নিয়ে আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। এই ভিডিওতে আমি আপনাদের সাথে এটাও আলোচনা করব যে ব্যায়ামের আগে আর ব্যায়ামের পরে যদি আপনার সুগারের মাত্রা বেশি ওঠানামা করে তাহলে সেই সুগারের মাত্রাকে আপনি কিভাবে নিয়ন্ত্রণ করতে পারেন, আর কোন কোন ব্যায়ামগুলো ডায়াবেটিসের রোগীদের জন্য বিশেষ করে উপকারী, আর সেই ব্যায়াম কিংবা এক্সারসাইজগুলো আপনি দিনে কতক্ষণ করবেন। তাছাড়া ভিডিও শেষে থাকছে বিশেষ কিছু টিপস যেগুলো আপনাকে আপনার ডায়াবেটিস ম্যানেজমেন্ট আর আপনার এক্সারসাইজকে দক্ষ করে তুলতে বিশেষভাবে সাহায্য করবে। প্রত্যেকবারের মতন ভিডিও শুরু করার আগে আমি আপনাদের সবাইকে বলবো যে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার doctor madam channel subscribe করুন, কেননা এই চ্যানেলে আমি সেই সব রোগ নিয়ে আলোচনা করব যে রোগগুলো আমাদের ঘরে ঘরে হয়। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমি বলবো যে ডায়াবেটিসকে ম্যানেজ করার জন্য কেন এক্সারসাইজ কিংবা ব্যায়াম করা দরকার। নিয়মিত ব্যায়াম কিংবা এক্সারসাইজ করা শুধুমাত্র ফিট থাকা কিংবা আমাদের ওজন কমানোর জন্য নয়, আমাদের ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করার একটা খুব গুরুত্বপূর্ণ অংশ। ব্যায়াম কিংবা এক্সারসাইজ আমাদের শরীরে ইনসুলিনের কাজ করার ক্ষমতা বাড়িয়ে দেয়, আর আমরা সবাই জানি যে ইনসুলিন আমাদের শরীরে সুগারের মাত্রা কমাতে সাহায্য করে। তাই ব্যায়াম করার জন্য যদি ইনসুলিন আমাদের শরীরে ভালোভাবে কাজ করতে পারে তাহলে আমাদের শরীরে সুগারের মাত্রা খুব সহজেই কমে যেতে পারে আর আপনার শরীর সুগার নিয়ন্ত্রণে আরো কার্যকর হয়ে উঠবে। তাছাড়া নিয়মিত ব্যায়াম আমাদের হার্ট আর আমাদের রক্তনালীকে সুস্থ রাখে, ফলে হার্ট অ্যাটাক কিংবা স্ট্রোকের ঝুঁকি কমে যায়। নিয়মিত ব্যায়াম আমাদের ওজন কমাতেও সাহায্য করে। আপনাদেরকে এটা মনে রাখতে হবে যে টাইপ 2 ডায়াবেটিসে যদি আপনি আপনার শরীরের ওজন মাত্র 5 থেকে 10% কমান তাহলেও কিন্তু আপনার সুগারের মাত্রা অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে, এমনকি আপনার ডায়াবেটিসের ওষুধের চাহিদাও কমে আসবে। তাছাড়া এক্সারসাইজ আমাদের মনের ওপরেও ভালো প্রভাব ফেলে। ব্যায়াম করলে আমাদের শরীরে ফিল গুড হরমোন মানে আনন্দে থাকার হরমোন তৈরি হয়, যেটা আমাদের স্ট্রেস, টেনশন কিংবা ডিপ্রেশন কমাতে সাহায্য করে। এর সাথে নিয়মিত ব্যায়াম আমাদের শরীরের এনার্জি বাড়ায়, আর নিয়মিত সকালে ব্যায়াম করলে আমাদের রাতে খুব ভালো ঘুমও হয়, আর তার জন্য আপনি সারা দিন ফ্রেশ, এনার্জেটিক আর চনমনে থাকতে পারেন। তবে ব্যায়ামের সময় সুগার লেভেল যদি আপনি ঠিক রাখতে চান তাহলে আপনাকে বেশ কিছু নিয়ম মেনে চলতে হবে। ডায়াবেটিসে এক্সারসাইজ কিংবা ব্যায়াম শুরু করার আগে বিশেষ কিছু ক্ষেত্রে আপনাকে চিকিৎসক কিংবা ডক্টরের সাথে পরামর্শ করতে হতে পারে। ডায়াবেটিসে আপনি যদি ব্যায়াম শুরু করতে চান তাহলে কোন কোন ক্ষেত্রে কোন কোন সময় আপনাকে ডক্টর কিংবা চিকিৎসকের পরামর্শ নিতে হতে পারে। যদি অনেক দিন আপনি কোনো ব্যায়াম কিংবা এক্সারসাইজ না করার পরে ডায়াবেটিসে আপনি নতুন করে কোনো ব্যায়াম করছেন কিংবা ব্যায়াম শুরু করার পরিকল্পনা করছেন, ডায়াবেটিসে সেই নতুন করে ব্যায়াম শুরু করার আগে আপনাকে ডক্টর কিংবা চিকিৎসকের পরামর্শ নিতে হতে পারে। কিংবা আপনি যদি টাইপ 1 ডায়াবেটিসে আক্রান্ত হন আর দেখা যাচ্ছে আপনার ইনসুলিন চলছে, সেই সময় নতুন করে ব্যায়াম শুরু করার আগে আপনাকে অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে। ডায়াবেটিস থাকার কারণে যদি আপনার শরীরে নানান ধরনের কমপ্লিকেশনস দেখা দেয়, যেরকম পায়ে অসাড় ভাব কিংবা চোখের সমস্যা কিংবা হার্টের কোনো সমস্যা, এই সব ক্ষেত্রে এক্সারসাইজ কিংবা ব্যায়াম শুরু করার আগে আপনাকে অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে। কেননা এইসব সমস্যাগুলো যদি আপনার থাকে তাহলে আপনার জন্য কোন ব্যায়ামটা সঠিক হবে সেটা নিয়ে কিন্তু আপনাকে আপনার চিকিৎসক কিংবা ডক্টর গাইড করতে পারবে। কিছু পেশেন্টরা কিন্তু আমাকে প্রায় এটা জিজ্ঞাসা করেন যে doctor madam, আমরা কি খালি পেটে এক্সারসাইজ করতে পারি? তো আমি বলবো যে আপনারা খালি পেটে আছেন না ভরা পেটে আছেন সেটার থেকেও আরও ইম্পর্টেন্ট হলো যে আপনাদের সুগারের মাত্রা এক্সারসাইজ করার আগে কত আছে আর এক্সারসাইজ করার পরে আপনাদের সুগারের মাত্রা কত আছে সেটা কিন্তু আপনাদের জেনে নেওয়া প্রয়োজন। ব্যায়াম কিংবা এক্সারসাইজ করার আগে আপনারা যদি গ্লুকোমিটারে এটা মেপে দেখেন যে আপনাদের সুগারের মাত্রা 90 মিলিগ্রাম পার ডেসিলিটারের কম আছে, তাহলে কিন্তু জানবেন যে সেই সুগারের মাত্রা খুবই কম। যদি আপনারা দেখেন যে আপনাদের সুগারের মাত্রা ব্যায়াম করার আগে 90 মিলিগ্রাম পার ডেসিলিটারের নিচে আছে, তাহলে অবশ্যই ব্যায়াম করার আগে আপনারা 15 থেকে 30 গ্রাম ফাস্ট অ্যাক্টিং কার্বোহাইড্রেট খেয়ে নিন, যেরকম হাফ কাপ ফলের জুস কিংবা ছোট একটা কলা কিংবা 15 থেকে 30 গ্রাম গ্লুকোজ ট্যাবলেটস। ব্যায়াম করার আগে যদি আপনারা এটা দেখেন যে আপনাদের সুগারের মাত্রা 90 থেকে নিয়ে 124 মিলিগ্রাম পার ডেসিলিটারের ভেতরে আছে, তাহলে জানবেন আপনি যদি কম সময়ের জন্য ব্যায়াম করেন এই সুগারের মাত্রাটা কিন্তু নিরাপদ। কিন্তু যদি আপনি ভাবেন যে আপনি অনেকক্ষণ ধরে ব্যায়াম কিংবা এক্সারসাইজ করবেন, তাহলে আপনি এই সুগার লেভেলে অল্প মাত্রায় ছোট একটা কার্বোহাইড্রেট স্ন্যাক খেয়ে নিতে পারেন। ব্যায়াম করার আগে আপনার সুগারের মাত্রা যদি 126-এর থেকে নিয়ে 180 মিলিগ্রাম পার ডেসিলিটারের ভেতরে থাকে, তাহলে কিন্তু জানবেন এটা ব্যায়াম করার একটা পারফেক্ট রেঞ্জ। এই সুগারের মাত্রা নিয়ে আপনি খুব অনায়াসেই এক্সারসাইজ কিংবা ব্যায়াম শুরু করতে পারেন। এক্সারসাইজ শুরু করার আগে আপনার রক্তে সুগারের মাত্রা যদি 182 মিলিগ্রাম পার ডেসিলিটারের থেকে নিয়ে 270 মিলিগ্রাম পার ডেসিলিটারের ভেতরে থাকে, মানে 10.2 থেকে নিয়ে 15 মিলিমোলস পার লিটারের ভেতরে থাকে, তাহলে কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। কেননা এই সুগারের মাত্রা নিয়ে আপনি যদি বেশিক্ষণ ব্যায়াম করেন তাহলে কিন্তু আপনার সুগারের মাত্রা আরো বেড়ে যেতে পারে। এবার আসছে যে গ্লুকোমিটার দিয়ে যদি আপনি দেখেন যে ব্যায়াম করার আগে আপনার রক্তে সুগারের মাত্রা 270 মিলিগ্রাম পার ডেসিলিটারের ওপরে আছে কিংবা 15 মিলিমোলস পার লিটারের ওপরে আছে, রক্তে এই সুগার লেভেল নিয়ে আপনি কিন্তু কখনোই এক্সারসাইজ কিংবা ব্যায়াম শুরু করবেন না। কেননা এত বেশি সুগারের মাত্রা নিয়ে আপনি যদি এক্সারসাইজ করেন তাহলে কিন্তু ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস হয়ে যেতে পারে। আপনার সুগারের মাত্রা রক্তে যদি 270 মিলিগ্রামস পার ডেসিলিটারের ওপরে থাকে তাহলে অবশ্যই আপনি আপনার রক্তে আর আপনার প্রস্রাবে কিটোন লেভেলস চেক করুন। আর রক্তে কিংবা প্রস্রাবে যদি কিটোনস পাওয়া যায় তাহলে সঙ্গে সঙ্গেই আপনি আপনার এক্সারসাইজ বন্ধ করে দিন আর আপনার সুগার লেভেলকে নিয়ন্ত্রণে নিয়ে আসুন। ব্যায়াম কিংবা এক্সারসাইজ করার সময় আপনাকে আরো একটা ব্যাপারে সতর্ক থাকতে হবে। ডায়াবেটিসে এক্সারসাইজ করার সময় আপনি আপনার শরীরের দিকে নজর দিন। এক্সারসাইজ কিংবা ব্যায়াম করার সময় যদি আপনার শরীরে লো ব্লাড সুগারের লক্ষণ মানে হাইপোগ্লাইসেমিয়া কিংবা সুগার ফল করার লক্ষণ দেখা দেয়, যেরকম শরীর কাঁপা কিংবা মাথা ঘোরা, ক্লান্তি ভাব, মনোযোগের সমস্যা, ভয় ভয় লাগা কিংবা অস্বাভাবিকভাবে বুক ধড়ফড় করা, সুগার ফল করার এই সব ধরনের লক্ষণগুলো দেখা গেলেই সঙ্গে সঙ্গে আপনি গ্লুকোমিটার দিয়ে আপনার সুগারের মাত্রা চেক করুন। আর সেই সময় যদি আপনি দেখেন যে আপনার রক্তে সুগারের মাত্রা 70 মিলিগ্রাম পার ডেসিলিটারেরও নিচে চলে গেছে, তার মানে কিন্তু আপনি জানবেন যে আপনার সুগার ফল করেছে, মানে আপনার হাইপোগ্লাইসেমিয়া হয়েছে। তখন দ্রুত আপনি আপনার এক্সারসাইজ কিংবা ব্যায়াম থামিয়ে আপনি 15 গ্রাম ফাস্ট অ্যাক্টিং কার্বোহাইড্রেট খেয়ে নিন, যেরকম হাফ কাপ ফলের জুস কিংবা 15 গ্রাম গ্লুকোজ ট্যাবলেটস কিংবা 15 গ্রাম চকলেট কিংবা মিষ্টি কিংবা একটা ছোট কলা। তারপর আবার 15 মিনিট পরে আপনি গ্লুকোমিটার দিয়ে আপনার সুগারের মাত্রা চেক করুন। এবার আসছি যে ব্যায়ামের পরে আমাদেরকে কি করতে হবে। দেখুন, এটা কিন্তু আমরা সবাই জানি যে আমরা যখন ব্যায়াম করছি, ব্যায়াম করার সময় আমাদের রক্তে সুগারের মাত্রা কমতে থাকে, কিন্তু আপনাদেরকে এটাও জানতে হবে যে ব্যায়ামের অনেক ঘন্টা পরেও আমাদের রক্তে সুগারের মাত্রা কিন্তু কমতেই থাকে। তাই যে কোনো এক্সারসাইজ করার পরপরেই আপনি আপনার সুগারের মাত্রা কত আছে সেটা যেরকম চেক করবেন, এক্সারসাইজ কিংবা ব্যায়াম করার 2-4 ঘন্টা বাদে বাদেও আপনাকে সুগারের মাত্রা চেক করতে হবে। এক্সারসাইজ কিংবা ব্যায়াম করার পরে আপনার সুগারের মাত্রা যদি কম থাকে তাহলে সেই সময় আপনাকে স্লো ডাইজেস্টিং কার্বোহাইড্রেট আর প্রোটিন স্ন্যাক্স খেতে হবে, যেরকম গ্রানোলা বার কিংবা দইয়ের সাথে ফল কিংবা ভুসিওলা আটার রুটি কিংবা পাউরুটি। পরের পয়েন্ট হলো, আপনাকে এটাও মনে রাখতে হবে যে ব্যায়ামের পরে আপনাকে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে আর ঠিকভাবে বিশ্রাম নিতে হবে। এবার চলুন জেনে নিই যে ডায়াবেটিসে কোন কোন ব্যায়ামগুলো সব থেকে উপকারী হতে পারে, কোন কোন ধরনের ব্যায়াম আপনাকে ডায়াবেটিসে করতে হবে, চলুন জেনে নেওয়া যাক। প্রথম হলো আপনাকে কার্ডিও এক্সারসাইজ কিংবা অ্যারোবিক এক্সারসাইজ করতে হবে। কার্ডিও এক্সারসাইজ কিংবা অ্যারোবিক এক্সারসাইজ আমাদের সারা শরীরের উপরে কাজ করে, আর নাম শুনেই বোঝা যাচ্ছে যে কার্ডিও এক্সারসাইজ আমাদের হার্টের কাজ করার ক্ষমতা বাড়িয়ে তোলে। কার্ডিও এক্সারসাইজ কিংবা অ্যারোবিক এক্সারসাইজ আমাদের রক্তে সুগারের মাত্রাকেও কমাতে সাহায্য করে। কার্ডিও এক্সারসাইজের উদাহরণ হলো জোরে জোরে হাঁটা, দৌড়ানো কিংবা সাইকেল চালানো, সাঁতার কাটা। কার্ডিও এক্সারসাইজের সাথে সাথে আপনাদেরকে করতে হবে শক্তি বাড়ানোর ব্যায়াম, মানে মাসেল স্ট্রেংথ ট্রেনিং এক্সারসাইজ। এই ধরনের ব্যায়াম আমাদের মাংসপেশিকে মজবুত করতে সাহায্য করে। আমাদের শরীরে মাংসপেশি যত বেশি মজবুত হবে তত বেশি আমাদের শরীর ইনসুলিনকে ভালোভাবে ব্যবহার করতে পারবে, তত বেশি আমাদের রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকবে। স্ট্রেংথ ট্রেনিং কিংবা শক্তি বাড়ানোর এক্সারসাইজের মধ্যে পড়ছে ওজন তোলা কিংবা যোগ ব্যায়াম করা। 3 নম্বর এক্সারসাইজ যেটা আপনাকে করতে হবে সেটা হলো ফ্লেক্সিবিলিটি বাড়ানোর এক্সারসাইজ কিংবা স্ট্রেচিং এক্সারসাইজ। স্ট্রেচিং কিংবা ফ্লেক্সিবিলিটি এক্সারসাইজ আমাদের শরীরের ফ্লেক্সিবিলিটি বাড়ায় আর আমাদের শরীরের হাড়, মাংসপেশি এগুলোকে ইনজুরি কিংবা আঘাতের থেকে রক্ষা করে। ফ্লেক্সিবিলিটি বাড়ানোর এক্সারসাইজের মধ্যে পড়ছে স্ট্রেচিং এক্সারসাইজ, যেরকম পাইলেটস কিংবা ফ্লেক্সিবিলিটি বাড়ানোর জন্য সহজ কিছু যোগ ব্যায়াম। এবার আসছি সারা দিনে আমরা কতক্ষণ আর কতবার ব্যায়াম করব। আপনাদের ব্যায়াম করার রুটিন কিরকম হওয়া উচিত সেটা নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করেন। তো চলুন কতক্ষণ কতবার আপনি ব্যায়াম কিংবা এক্সারসাইজ করবেন সেটা নিয়ে আলোচনা করা যাক। আপনি যদি প্রাপ্তবয়স্ক কিংবা অ্যাডাল্ট হন তাহলে প্রতিদিন আপনাকে কমপক্ষে অন্তত 30 মিনিট করে অ্যারোবিক কিংবা কার্ডিও এক্সারসাইজেস করতে হবে, সপ্তাহে 5 দিন। অর্থাৎ প্রতি সপ্তাহে আপনাকে 150 মিনিট করে অ্যারোবিক এক্সারসাইজ করতে হবে, যেরকম জোরে জোরে হাঁটা কিংবা সাইকেল চালানো কিংবা সাঁতার কাটা কিংবা জগিং করা। এই অ্যারোবিক কিংবা কার্ডিও এক্সারসাইজের পাশাপাশি আপনাকে সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন শক্তি বাড়ানোর এক্সারসাইজ মানে স্ট্রেংথ ট্রেনিং এক্সারসাইজ, মাসেলের মাংসপেশির এক্সারসাইজ করতে হবে। যেরকম আমি আগেও বলেছি, ওজন তোলা কিংবা যোগ ব্যায়াম করা, এটা আপনাকে সপ্তাহে 2 থেকে 3 দিন করতে হবে। তার সাথে অবশ্যই আপনারা মাঝে মাঝে ফ্লেক্সিবিলিটি এক্সারসাইজও করবেন। কিন্তু শিশু আর কিশোরদের অন্তত কমপক্ষে প্রতিদিন 60 মিনিট করে অ্যারোবিক কিংবা কার্ডিও এক্সারসাইজ করতে হবে, যেরকম দৌড়ানো, লাফানো কিংবা যে কোনো ধরনের খেলাধুলো। আর এই অ্যারোবিক কিংবা কার্ডিও এক্সারসাইজের সাথে সাথে সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন মাংসপেশির শক্তি আর হাড় মজবুত করার জন্য ব্যায়াম মানে স্ট্রেংথ ট্রেনিং এক্সারসাইজ করতে হবে। এবার আসছি সেই সব টিপসের কথা যেগুলো আমি আপনাদেরকে প্রমিস করেছিলাম যে ভিডিও শেষে আমি আপনাদের সাথে শেয়ার করব। এক্সারসাইজ কিংবা ব্যায়াম করার সময় কোন কোন ভুলগুলো আপনি কিন্তু একেবারেই করবেন না। খালি পেটে ব্যায়াম করবেন না, কেননা খালি পেটে ব্যায়াম করলে আপনার সুগার লেভেল হঠাৎ করে কমে যেতে পারে। তাই অবশ্যই ব্যায়াম করার আগে হালকা কিছু খেয়ে নিন। ডিহাইড্রেশন এড়িয়ে চলুন, পর্যাপ্ত পরিমাণে জল খান। শরীরে জলের অভাব থাকলে আমাদের সুগার লেভেল বেড়ে যেতে পারে। ব্যায়ামের সময় মাঝে মাঝে পর্যাপ্ত পরিমাণে জল খেতে ভুলবেন না। প্রয়োজনের বেশি কিন্তু আপনি ব্যায়াম করবেন না। অতিরিক্ত প্রয়োজনের বেশি ব্যায়াম করলে আমাদের শরীরে স্ট্রেস হরমোন তৈরি হয়, আর এই স্ট্রেস হরমোন আমাদের শরীরে সুগারের মাত্রাকে বাড়িয়ে দিতে পারে। ব্যায়ামের সময় আপনার সুগার লেভেল যদি হঠাৎ করে বেড়ে যায় কিংবা কমে যায়, সেটা নিয়ে আপনি অপ্রয়োজনীয় টেনশন করবেন না। সুগার লেভেলকে নিয়ন্ত্রণ করার জন্য কিছু সহজ পদ্ধতি মেনে চলুন। ব্যায়ামের আগে আর ব্যায়ামের পরে ব্লাড সুগার মেপে নিন। প্রয়োজনে আপনার ব্যায়ামের সাথে আপনার ডায়েট আর আপনার ওষুধের সময়সূচিও আপনি ঠিক করে নিন। স্বাস্থ্যকর একটা রুটিন গড়ে তুলুন। আপনি কি এক্সারসাইজ করছেন, আপনি কতটা এক্সারসাইজ করছেন, কিংবা এক্সারসাইজ করার আগে আপনার সুগারের মাত্রা কত আর এক্সারসাইজ করার পরে আপনার সুগারের মাত্রা কত, এই সব কিছু ডিটেলসে আপনি একটা খাতায় লিখে রাখুন। এটা করলে কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন যে কতটা ব্যায়াম আপনি কতক্ষণ করলে আপনার কতটা সুগারের মাত্রা কমতে পারে। এটাতে কিন্তু আপনি আপনার আগের মাসে সুগারের লেভেল কত ছিল আর এই মাসে আপনার কতটা প্রোগ্রেস হয়েছে সেটাও বুঝতে পারবেন। আর সেই বুঝে আপনি আপনার ব্যায়ামের সাথে আপনার খাবার দাবার অ্যাডজাস্ট করতে পারবেন, কিংবা আপনার চিকিৎসকের সাথে কথা বলে আপনি আপনার ব্যায়ামের সাথে আপনার ওষুধের যে ডোজ সেটাকেও অ্যাডজাস্ট করতে পারবেন। ডায়াবেটিস যদি আপনি ম্যানেজ করতে চান তাহলে কিন্তু শুধুমাত্র এক্সারসাইজ করলে চলবে না, আপনাকে পুরো আপনার লাইফস্টাইল কিংবা আপনার জীবনযাপনে পরিবর্তন করতে হবে। যেরকম সঠিক খাবার খেতে হবে, পর্যাপ্ত পরিমাণে ঘুমোতে হবে, স্ট্রেস ম্যানেজ করে আনন্দে থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। আমার পরের ভিডিওতে আমি আপনাদের সাথে এটাই আলোচনা করব যে আপনার যদি ডায়াবেটিস থাকে তাহলে আপনার রক্তে সুগারের মাত্রা মাপার পাশাপাশি আপনি আর কি কি টেস্ট করবেন, আর কেনই বা ডাক্তারেরা পেশেন্টদেরকে ডায়াবেটিস থাকলে এইসব টেস্টগুলো করতে দেন। এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটাকে লাইক করুন আর আমার চ্যানেল doctor madam সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.